আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর 5 নম্বর সমস্যার সমাধান করব। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি হচ্ছে সমকোণ এবং tan এ সমান √3 হলে √3 sin A dot cos A সমান 3/4 এর সত্যতা যাচাই করো। তো প্রদত্ত তথ্য আলোকে আমরা প্রথমে হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিব। সমকোণী ত্রিভুজটিতে বি কোণ থাকবে সমকোণ এবং এ বি সি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যেখানে এ কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ। তো এক্ষেত্রে দেওয়া আছে tan এ সমান √3। এই √3 এর নিচে আমরা মনে মনে 1 বিবেচনা করলে tan সমান আমরা জানি হচ্ছে লম্ব বাই ভূমি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি লম্ব হচ্ছে বিসি √3 এবং ভূমি হচ্ছে এবি সমান 1। তাহলে এক্ষেত্রে আমরা অতিভুজ এস এর মানটি বের করতে হবে, যে কারণে আমরা লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে পিথাগোরাস এর উপপাদ্য হতে পাই অতিভুজ স্কয়ার, এখানে অতিভুজ হচ্ছে এসি হোল স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এক্ষেত্রে লিখতে পারি AB square plus BC square সমান, এখন তাহলে আমরা এ বি ও বিসি এর মান বসিয়ে দেবো। এ বি এর মান হচ্ছে 1, তার উপরে স্কয়ার প্লাস বিসি এর মান হচ্ছে √3, তার উপরে হচ্ছে স্কয়ার। তাহলে 1 এর বর্গ হচ্ছে 1 প্লাস রুট স্কয়ারে কেটে দিলে থাকবে হচ্ছে 3, 1 এবং 3 যোগ করলে পাই হচ্ছে 4। তাহলে যেহেতু এস এর উপরে বর্গ আছে তাহলে এটা ইকুয়াল পাশে গেলে বর্গমূল হয়ে যাবে, তো 4 এর বর্গমূল হচ্ছে 2। তো এক্ষেত্রে এস এর মান পাই হচ্ছে আমরা 2। তাহলে এখন সমস্যাটির সত্যতা যাচাই করার জন্য আমরা প্রথমে হচ্ছে বাম পক্ষের যে অংশটুকু আছে এটি আমরা তুলে নিব। তাহলে লিখতে পারি যে বাম পক্ষ সমান √3 dot sine A dot হচ্ছে কজ এ সমান √3 সাইন এ। তো এক কোণকে সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করলে আমরা জানি সাইন সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো এক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি সরাসরি মান বসিয়ে দিলে √3 বাই হচ্ছে টু কস এ, কস আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, তো এক্ষেত্রে ভূমি হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা লিখতে পারি মান বসিয়ে দিলে পাই 1/2 সমান। তো এক্ষেত্রে রুট থ্রি রুট থ্রি একসাথে গুণ আকার উপরে নিয়ে নিব এবং আমরা এখানে হরগুলো গুণ করলে পাই হচ্ছে ফোর, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে আমরা পাই রুট থ্রি হোল স্কোয়ার সমান। তো এখানে রুট স্কোয়ার কেটে দিলে আমরা পাই থ্রি আর বাই হচ্ছে ফোর। তাহলে এটি হচ্ছে মূলত ডান পক্ষ। তাহলে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে এখন আমরা বলতে পারি যে সত্যতা প্রমাণিত। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।